ইসলামিয়া একটা ছেলে একটা মেয়েকে খুব ভালোবাসত। ওই মেয়েটা যখন আপনার বান্ধবীদের সঙ্গে আপনার ঘুরতে যাচ্ছিল, তখন ছেলেটা খবর পেয়েছে যে আমি যাকে ভালোবাসি সে কিন্তু মেয়েদের সঙ্গে ঘুরতে যাচ্ছে। ওই ছেলেটাও মেয়েদের সঙ্গী হয়ে গেল। ব্রাদার, ওই রাস্তায় যেতে যেতে আপনার অন্ধকার হয়ে গেল, অন্ধকার হয়ে গেছে। ওই মেয়ে মানুষ আর রাত্রে বেলায় কোথায় যাবে গো? তারা ওই অন্ধকারে যেন একটা জঙ্গলের মধ্যে আশ্রয় নিল। আশ্রয় নেওয়ার পরে রাত্রি লেগে গেছে, মেয়েরা যেন আপনার ঘোরাফেরা করতে করতে আপনার ক্লান্ত হয়ে গেছে। বেরাদার, সমস্ত মেয়ে যেন আপনার ঘুমিয়ে গেছে। ওই ছেলেটা যাকে ভালোবাসে ওই মেয়েটার কাছে আসলো। আসার পরে মেয়েটাকে বলতে আছে, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে মহব্বত করে ভালোবাসি। বেরাদার, মেয়েটা বলতে আছে, যাও যাও, সবাই ঘুমিয়ে গেছে কি দেখে আসো। ওই ছেলেটা যেন আনন্দতে আপনার আত্মহারা হয়ে সবাইকে যেন দেখতে লাগলো। সবাই যেন আপনার ঘুমিয়ে গেছে গো, কাউরের যেন চালা নাই। ওই ছেলেটা আসলো, আসার পরে বলতে আছে, সবাই যেন ঘুমিয়ে গেছে, কেউ জেগে নাই। বেরাদার, এই কথা বলার পরে মেয়েটা বলতে আছে, সবাই তো ঘুমিয়ে গেছে, কেউ জেগে নাই, তবে আল্লাহ রব্বুল আলামিন কি ঘুমায় বলো? হ্যাঁ, আল্লাহ কি ঘুমায়? বলে না। তাহলে তুমি যে গুনাহ করতে আসছো, তুমি বলছো সবাই ঘুমিয়ে গেছে, কেউ দেখতে পাই না, হ্যাঁ, তো আল্লাহ কি ঘুমায়? তখন ছেলেটা বলছে না। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, এই কথা শোনার পরে ওই ছেলেটা যেন তওবা করে নিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তওবা করে নিল যে আর আমি গুনাহ করব না, আমি গুনাহ ছেড়ে দিলাম। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, ওই ছেলে যখন আপনার ইন্তেকাল হলো, ইন্তেকাল হওয়ার পরে কেউ জনতাকে স্বপ্নের মাধ্যমে দেখতে আসি, বলো তুমি কেমন আছো কবরের মধ্যে? বলো বলো। ওই ছেলেটা বলতে আছে যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাতে জায়গা দিয়েছে। বলে কেন বলো বলো। ওই ছেলেটা বলতে আছে যে আমি একটা গুনাহকে তওবা করার কারণে, একটা গুনাহ ছাড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছি।
একটা গুনাহ ছাড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে আমাকে জান্নাতে জায়গা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপজি ভাইরা, মা বোনেরা, বলবো আল্লাহর কাছে তওবা করেন। আপনি যেই গুনাহগুলা করেছেন আল্লাহর কাছে ক্ষমা চান। আজকে দিনে যে গুনাহগুলা করলেন এই গুনার জন্য আপনি ক্ষমা চান। রাত্রিবেলায় ঘুমাবার পূর্বে যদি আপনি ক্ষমা চেয়ে নেন, আল্লাহ আপনার গুনাহকে মাফ করে দেবে। আর আপনি যদি ক্ষমা না চেয়ে রাত্রিবেলায় আপনি ঘুমিয়ে যান, তাহলে ওই গুনাহগুলা খাতার মধ্যে আপনার লিখে নেবে। বাবজি ভাইরা, বলবো তওবার দরজা খোলা রয়েছে, আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা করুন। আপনি যদি আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি ঝরাতে পারেন, তাহলে ওই চোখের পানি আপনার জাহান্নামের আগুনকে আপনার জন্য নিভিয়ে দিবে। যদি বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আজকে আমরা টাকা পয়সার পিছনে দৌড়ছি, আমরা আজকে ধন দৌলতের পিছনে দৌড়ছি। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, লোভ করা বেশি ভালো নয়। তিন বন্ধু ছিল, রাস্তা দিয়ে আপনার যেতে ছিল, সফর করতেছিল। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, ওই রাস্তায় যেতে যেতে আপনার তিনটা সোনার ইট পড়ে ফেল। কিসের ইট? মাটি, সোনার ইট পড়ে ফেল। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, তারা চিন্তা করলো যে আমরা তিনজন আছি, তিনজনাতে ভাগ করে নিই, তিনজনাতে তিনটা ইট ভাগ করে নিল। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, ওই তিনজনের মধ্যে বলল, আমাদের কাছে তো কোনো খাবার নাই, আমাদেরকে ক্ষুধা লেগেছে, খাবারের প্রয়োজন। ওই তিনজনের মধ্য থেকে একজনা বলল, আমি ওই অমুক গ্রাম থেকে খাবার কিনে আনছি। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, তারা দুজনাতে আপনার ইটের কাছে থাকলো। ওই একজন আপনার ওই গ্রামের মধ্যে প্রবেশ করলো খাবার আনার জন্য। রাস্তায় যেতে যেতে তার মন যেন পরিবর্তন হয়ে গেল, আমি খাবার কিনে নিয়ে যাব, তারা খাবার খাবে, ওই খাবারের মধ্যে যদি আমি বিষ মিশিয়ে দিতে পারি, আমি খাবারের মধ্যে জহর যদি মিশিয়ে দিতে পারি, তাহলে তারা খাবার খেয়ে মারা যাবে আর ইট দুটা আমারই হয়ে যাবে। বেরাদার, ওই ব্যক্তি কি করলো, আপনার ওই খাবারের মধ্যে আপনার যেন বিষ মিশিয়ে দিল। বিষ মিশিয়ে দিয়ে এবার যেন আপনার রাস্তা ধরে চলে আসছে। ওই দুইজন ব্যক্তি তারা ওইদিকে বুদ্ধি করে নিল যে তাকে সে খাবার আনতে গিয়েছে, সে খাবার আনবে, আর আমরা যদি মেরে দিতে পারি, তাকে যদি শেষ করে দিতে পারি, তাহলে ওই ইটটা আমাদের দুজনারই ভাগে হয়ে যাবে।
বেরাদার, তারা যেন দুজনে বুদ্ধি করে নিল। ওই ব্যক্তি আপনার খাবার নিয়ে নিয়ে চলে আসলো গো। খাবার নিয়ে আসা হলো, আর আপনার খাবার নিয়ে আসার পরে ওই দুইজনাতে তাকে যেন আপনার শেষ করে দিল, তাকে যেন আপনার মেরে ফিরে ফেলে দিল। বেরাদার, তারা বলতে আছে এই ইট তো আমাদের দুজনারই ভাগে হলো, আমরা অর্ধেক অর্ধেক করে নিয়ে নেব। তবে সন্ধ্যে খাবার তো এনেছে, খাবার নষ্ট করা যাবে না, খাবারটা আমরা খেয়ে নিই। বেরাদার, এবার আপনার দুইজনাতে আপনার খেতে আরম্ভ করেছে গো। আপনার ওই খাবারের মধ্যে বিষ মিশা ছিল, ওই খাবার খাওয়ার পরে ওই দুইজনাতে যেন মারা গেল। বেরাদার, ইট কাউরির আর হলো না, যেই জায়গাতে ইট ছিল সেই জায়গাতেই আপনার ইট থেকে গেল। ওই খাবার নিতে আনতে গিয়েছিল, সে মনে করছে যে আমি তাদেরকে মেরে ফেলে দেব, তাহলে ইট আমার তিনটাই হয়ে যাবে। আর এরা বুদ্ধি করলো যে খাবার আনবে আর আমরা তাকে মেরে ফেলে দেব, তার ইটটা আমাদের দুজনের ভাগে হয়ে যাবে। বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, কাউরির ইট হলো না, তিনজনাতে শেষ হয়ে গেল। তাহলে বোঝা গেল লোভে পাপ, পাপে মৃত্যু, লোভে পাপ, পাপে মৃত্যু। বেরাদার, তো বেশি লোভ করা ভালো নয়। তাই তো স্যার বলতে আছে,
দো জাহানের বাদশাহ শাহ মদিনা, বিশ্ব ভুবনে আর তো হবে না, বিশ্ব ভুবনে আর তো হবে না। আসিলেন ধরাতে নূরেরি ফওয়ারা, আসিলেন ধরাতে নূরেরি ফওয়ারা, দুঃখিনী আমিনার কলিজার পারা, দুঃখিনী আমিনার কলিজার পারা। এলো চাঁদ মোহাম্মদ, খুশি হয় আল্লাহ, মিষ্টি হাওয়া বায়, পাখিরা গান গায়, মাঝ দরিয়ায় উঠেছে তোফান, মাঝ দরিয়ায় উঠেছে তোফান, বলে নবী পেয়েছো ওগো রহমান, কেমনে কেমনে মিটাবো এ মনের জ্বালা, কেমনে মিটাবো এ মনের জ্বালা, দিদার দিও গো গো নবী কামলিওয়ালা, দিদার দিও গো নবী কামলিওয়ালা। দো জাহানের বাদশাহ শাহে মদিনা, বিশ্ব ভুবনে গে আর তো হবে না, বিশ্ব ভুবনে গে আর তো হবে না। বিজ্ঞানের বিজ্ঞান মোর নবী দো জাহান, জোরে বলুন। বিজ্ঞানের বিজ্ঞান মোর নবী দো জাহান, ঘোরালো সাত আসমান আল্লাহর মেহমান, আর রেখেছিল তাই আরো সে মাকাম, নিজে পরে তাই দরুদ সালাম। কেমনে কেমনে মিটাবো এ মনের জ্বালা, কেমনে মিটাবো এ মনের জ্বালা, দিদার দিও গো নবী কামলিওয়ালা, দিদার দিও গো নবী কামলিওয়ালা।